শুভ সকাল বন্ধুরা, আজকে নিয়ে আসলাম অনেক দিন পর একটা ব্লগ ভিডিও। বিগত কয়েকদিন ধরে কোনো ব্লগ ভিডিও দিতে পারছি না, তার একটা কারণ আছে, কারণটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো যাই হোক, আজকে আমি পিঙ্কি নিয়ে আসলাম আমার দৈনন্দিন জীবনের ছোট্ট একটা ব্লগ ভিডিও। তো দেখো, সকালবেলায় রান্না চাপিয়ে দিয়েছি, তো রান্নাবান্না করছি, কারণ ছেলে মেয়ের তো স্কুল আছে, আর এই সপ্তাহে গোটা সপ্তাহ জুড়েই স্কুল আছে। তাই সকালে সব থেকে বড় যেটা কাজ সেটা হচ্ছে রান্নাবান্না করা। এই যে রান্নাবান্না সমস্ত কিছু চাপিয়ে দিয়েছি। তো চলো রান্না করতে করতে তোমাদের সঙ্গে কয়েকটা কথা শেয়ার করি। তোমরা কয়েকদিন থেকেই দেখছো হয়তো আমি কোনো ব্লগ ভিডিও দিচ্ছি না, আর আমার ব্লগ ভিডিওতে আজকে তোমাদের দাদাভাইকেও দেখতে পাবে না, কারণ তোমাদের দাদাভাই কয়েকদিন থেকে বাড়িতে নেই, যে কারণে ডুয়েট ভিডিও কিন্তু একদমই করতে পারছি না। আগে যা ভিডিও করা আছে আমি কিন্তু সেইগুলোই পোস্ট করছি। আর জানি না তোমাদের দাদাভাই কবে বাড়ি আসবে, কারণ আমার শাশুড়ি মাকে নিয়ে ব্যাঙ্গালোর গেছে তোমাদের দাদাভাই। তো গেছে 5-6 দিন হয়ে এলো, কিন্তু আমার তোমাদের সঙ্গে শেয়ার করাই হয়নি। তো ভাবলাম আজকে একটু ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ আমার সঙ্গে সঙ্গে তোমাদের দাদাভাইকে তোমরা অনেক অনেক ভালোবাসা দাও। আর কাজ করতে করতেও কিন্তু আমার পাগলামির কোনো শেষ নেই, মানে যখন একটু সময় পাই আমি কিন্তু ভিডিও বানিয়ে নিই, কারণ যেহেতু আমরা ভিডিও ক্রিয়েট করি বা বলতে পারো কন্টেন্ট ক্রিয়েটার, তো আমাদের কাজের সঙ্গে সঙ্গে মাথায় একটা কিছুই ঘুরে যে সেটা হচ্ছে কখন ভিডিও বানাবো বা ভিডিও বানানোর জন্য একটু সময় বের করা। গলার ভয়েসটা শুনে বুঝতেই পারছো যে শরীরটা খারাপ, ঠান্ডা লেগেছে, কারণ এই যে ওয়েদার চেঞ্জ হচ্ছে, গরম আসতে শুরু করেছে, তো এই ওয়েদারে কিন্তু ভীষণ শরীর খারাপ হয়। তো এরকম আমার তো কয়েকদিন থেকেই ঠান্ডা, গলা ব্যথা, কাশি, জ্বর সমস্যায় ভুগছি, সেই কারণে ভিডিও বানানোর ইচ্ছাটাও আর নেই। আর যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে নেই, আর ইচ্ছাও করে না, কিন্তু জানো তো ভিডিও বানাতে ভীষণ ভালোবাসি, তাই এই কাজটাকে ছাড়তেও পারি না। তো রান্নাবান্না শেষ করে ঘর দোর ঝাড় দিয়ে পরিষ্কার করে চলে এসেছি ছাদে স্নান টান করে। এবার কিন্তু পুজো আচ্চা করে চলে যাব নিচে। ছেলে মেয়ে চলে গেছে স্কুলে। জীবন তো থেমে থাকবে না বলো, মানুষ আসবে যাবে পাখির মতো, কখনো এ বাসায় ও বাসায় এ ডালে ও ডালে ঘুরে বেড়াতেই হবে আমাদের। কিন্তু আমাদের যে দৈনন্দিন জীবনের কাজকর্ম সেগুলো কিন্তু আমাদের প্রতিনিয়ত করতে হবে সংসারের মধ্যে থেকে। তাই তোমাদের দাদাভাই নেই, মনটাও ভালো নেই, শরীরটাও তার সঙ্গে খারাপ, সব কিছু মিলিয়ে বলতে পারো কিছুই ভালো লাগছে না। কিন্তু তার মধ্যে সমস্ত কাজ কিন্তু আমাদের করে যেতে হচ্ছে। তো স্নান দান হয়ে গেল, এই একটা বড় কাজ হয়ে গেল। এবার খাওয়া দাওয়া করে চলে যাব ছেলে মেয়েকে আনতে, কারণ তোমাদের দাদাভাই বাড়ি থাকলে এই সমস্ত ঝামেলা বা টেনশন কোনোটাই কিন্তু আমাকে নিতে হয় না। কিন্তু যেহেতু তোমাদের দাদাভাই নেই, তাই সমস্তটাই কিন্তু আমাকে সামলাতে হচ্ছে। কিন্তু তার মধ্যেও কিন্তু আমি ভিডিও করি, কারণ আমি ভিডিও করতে ভীষণ ভালোবাসি। তাই আমি যখনই রেডি হই দু একটা ভিডিও বানিয়ে রাখি। আর তোমাদের দাদাভাই যখন এত দূরে আছে, ও কিন্তু আমার ভিডিও দেখে ভীষণ খুশি হয়। ও বলে হ্যাঁ তুমি এটাকে কখনো ছেড়ো না, কারণ এই একটা মাত্র জিনিস যেটা তুমি খুব ভালোবেসে করো।
আর তারপরে দেখো ছেলে মেয়েকে তো স্কুল থেকে নিয়ে এসেছিলাম, আর সন্ধ্যাবেলায় যে মেয়ে বসলো ড্রয়িং করতে, তো স্কুল থেকে এসছে, তারপর চলে গেছিলো টিউশনে। তো এসে বলছে যে মা আমার পড়তে ভালো লাগছে না, একটু ড্রয়িং করব, অনেকগুলো ড্রয়িং বাকি আছে। তো বললাম যে ঠিক আছে ড্রয়িং করো। মেয়ে ড্রয়িং করতে ভীষণই ভালোবাসে আজকাল দেখছি, পড়া শেষ হলেই ড্রয়িং নিয়ে বসে পড়ে। তো কয়েকটা ছবি ও বলছে মা আমি একটু দেখাবো আমি কেমন ছবি এঁকেছি। তো আমি বললাম হ্যাঁ দেখাও। সারাদিন তো ছেলেমেয়ের ভিডিও নেওয়াই হয় না, কারণ ওরা বাড়িই থাকে না, সেই চলে যায় 10টায়, আসে বিকেল 4টে। তারপর হয় টিউশনি থাকে, পড়া থাকে, নয় একটু রেস্ট করে। তো দেখো ছবিগুলো কেমন এঁকেছে, ও কিন্তু আঁকতে ভীষণ ভালোবাসে। তোমরা সবাই একটু ভালোবাসা দিও আর বলো কেমন হয়েছে। ও কিন্তু খুব আগ্রহ আর উৎসাহ নিয়ে দেখাচ্ছে যে মা আমি বন্ধুদের দেখাবো, কারণ ও জানে যে সমস্ত কিছু মা কিন্তু ভিডিওতে দেখাবে, আর পরে ও এই ভিডিওটা নিজেও দেখবে। আর ছোট ছেলে, আমার ছেলের কথা আর বলো না, ও পড়াশোনার নাম শুনলে ওর গায়ে জ্বর আসে, মেরে ধরে বকে তারপরে ওকে যেটুকু পড়াতে হয় জানো তো। এই যে দুষ্টুটা দেখেছো তো, দুষ্টুমি করেই চলেছে। আর তারপর রাতে বানিয়ে নিলাম একটুখানি খেজুরের গুড় দিয়ে সিমুই, আর তার সঙ্গে ছিল রুটি। ঠান্ডা লেগেছে তো, তাই মনে হচ্ছে একটু মিষ্টি মিষ্টি কিছু খাই, তার জন্য ওই যে সিমুই দিয়ে রুটি খাবো বলে সমস্ত কিছু বাজার থেকে আনিয়ে নিয়েছিলাম আর করে নিচ্ছি। আর এর পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো যে তোমাদের দাদাভাই কেন গেছে ব্যাঙ্গালোরে আর কবে বাড়ি আসবে সেটাও কিন্তু জানাবো। কিন্তু তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা সবাই একটু প্রে করো যে উদ্দেশ্য নিয়ে গেছে সেই উদ্দেশ্য সফল করে যেন তাড়াতাড়ি তোমাদের দাদাভাই ফিরে আসতে পারে। আবার দুজনে আমরা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। তোমরা আমাদের এত ভালোবাসা দাও, তার জন্য বারবার ফিরে আসি তোমাদের কাছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ছোট্ট একাকিত্বের মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর হ্যাঁ, একটা কথা মাথায় রেখো, তোমাদের দাদাভাই কিন্তু খুব তাড়াতাড়ি ফিরে আসছে, আবার ডুয়েট ভিডিও আসবে।